দেখুন এখানে আলু আর পালং শাক দিয়ে এত সুন্দর নাস্তা বানানো যায়। দেখুন কালারফুল কত সুন্দর লাগছে। পালং শাকের আমি কিন্তু কোনো কালার ফালার দিই না, পালং শাক দিয়ে বানিয়েছি দেখুন, আর খেতেও খুব সুন্দর লাগে এটা। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে একটা নাস্তা রেসিপি বানাচ্ছি, আপনার প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। দেখুন এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছিলাম, আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আলুটাকে হাতে করে ম্যাশ করে নিতে পারেন, পুরো ভালো করে ম্যাশ করে নিতে, কোনো ডেলা ভাব যেমন না না থাকে। দেখুন এখানে আমি গ্রেট করে দেখাচ্ছি। এখানে আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে, আলুটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি পালং শাক নিয়েছি, ছ আটটা পালং শাকের পাতা নিয়েছি। এবার এইটাকে আমি একটু তেল দিয়ে দেবো, তেল কিংবা বরফও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটু তেল দিয়ে দিচ্ছি, এক চামচের মতো আমি একটু তেল দিয়েছি, দিয়ে এটাকে আমি একটা বেটার বানিয়ে নিচ্ছি। এখানে আমার পালং শাকটা বাটা হয়ে গেছে। এবার এখানে আলুটাও আমার গ্রেট করা রয়েছে। এবার আমি পালং শাকটা দিয়ে দিচ্ছি এখানের মধ্যে। এখানে এক চামচের আমার একটু বেশি হয়েছে, এবার বেশি বানাতে গেলে আমার বেশি লাগবে, আমি একটু কম বানাচ্ছি বলে আমার কমের মধ্যে হয়ে যাচ্ছে। এখানে আমি দিয়ে দিয়েছি। এবার এখানে আমি জায়ফল গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম। এই দেখুন হাফ চামচের কম জায়ফল গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দেবো এতে। এই দেখুন স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার এখানে আমি চালের গুঁড়ো দিচ্ছি। চালের গুঁড়োটা আমার কতখানি লাগে আমি সেটা তো আপনাদেরকে মেপে বলে দিচ্ছি, কেন আলুর অবধি আলুর জল আছে, আর এখানে যে পালং শাকটা বেটেছিলাম তারও জলটা রয়েছে, কতখানি লাগছে আমি সেটা বলে দিলাম, বলে দেবো মাখিয়ে। দেখুন অল্প অল্প করে আমি ঢেলে নিচ্ছি। এটা মাখাতে হবে, পুরো আটা যেরকম করে মাখাই সেরকম করে মাখিয়ে নিতে হবে। দেখুন এখানে আমার মাখানো হয়ে গেছে। আমার বাটিতে এইটুকুন চালের গুঁড়ি পড়ে রয়েছে, এক বাটি আমি নিয়েছিলাম, অল্প রয়েছে, ছোট বাটির এক বাটিও হবে না। এটা আমার পুরো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে লেচি করে নিচ্ছি, দুটো ভাগে ভাগ করে বড় করে লেচিটা করে নিচ্ছি। এখানে আমি বড় করে লেচিটা ভালো করে করে নিয়েছি। এবার এখানে আমি এই মেঝেতেই বেলে নিচ্ছি, আমি কিছু ধোবো না। এই দেখুন, আর যে ধারটা ফেটে যাচ্ছে কি হবে না হবে সেটাও না করলেও কোনো অসুবিধা নেই। দেখুন এখানে আমার গোল করে বেলা হয়ে গেছে। এবার এটাকে আমি চৌকো করে কেটে নিচ্ছি। পাশে গান হচ্ছে, যতটা পারছি আওয়াজ দিচ্ছি। দেখুন এখানে আমি পুরো চৌকো করে পুরো শেপ দিয়ে কেটে নেবো। কেটে নিয়ে তারপরে দেখাচ্ছি কি করে বানাতে হবে না হবে। এখানে এরকম কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচটা করে বসিয়ে বসিয়ে আমি কে পুরো দাগ করে নিচ্ছি পুরো। এই দেখুন এরকম করে পুরোটা আমি করে নেবো।
এখানে পুরো আমি দাগ করে নিয়েছি। এবার এইটাকেও আমি ছোট ছোট করে পিস করে নিচ্ছি। এই দেখুন, এখানে আমার ছোট ছোট করে পিস হয়ে গেছে। এই আমি এবার এইটাকে আমি এবার পাক দিয়ে দিচ্ছি। পাক দিয়ে দিচ্ছি বলে দুটো দিকটা শুধু ভাঁজ করে নিচ্ছি। এই দেখুন, এরকম করে গোল করে নিচ্ছি। এই দেখুন, এরকম করে আমি বানিয়ে নিয়েছি। এরকম করে আর যেইটা আছে এটাও আমি পুরোটা বানিয়ে নিচ্ছি। আবার আমি একটা দেখাচ্ছি। এই দেখুন, এইটাকে এইটাকে শুধু মাত্র এদিকে এদিকে ঘুরিয়ে দেয়া। এই দেখুন, এখানে আমার এটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি জল বসিয়ে দিয়েছি, জলটাও আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, এক চামচের মতো তেল দিয়ে দিচ্ছি আর একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমি একটু ঘেটে নেবো। এই দেখুন, একটু আমি ঘেটে নিচ্ছি এটাকে, আর একটু হালকা আমি ফুটতে দেবো। আমি এখানে ঘেটে দিয়েছি। এবার জলটা এখানে ফুটছে। এবার আমি একটা একটা করে এগুলোকে দিয়ে দিচ্ছি আমি। এই দেখুন, আমি একটা একটা করে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এটা আমি চামচ লাগাবো না এখন, আপ আপ যখন উপরে উঠে আসবে তখন আমি একটু ঘেঁটে দেবো। এখানে আমি পুরো সবগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু ভাজতে দেবো, তবে আমি একটু খুন্তি লাগবো। এখন যদি লাগিয়ে দিই পুরো ঘাঁটা হয়ে যাবে, ওই জন্য আমি লাগাচ্ছি না। দেখুন, এখানে এগুলো আমার ভেসে গেছে, আমার এটা হয়েও গেছে। এই দেখুন, এইটা এবার আমি ছেঁকে তুলে নিচ্ছি। এখানে আমি জামাটিতে ছেঁকে তুলে নিচ্ছি। এখানে আমার তোলা হয়ে গেছে। এবার এখানে আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। আর ঠান্ডা জলের উপরে তুললেও হবে, আমি ঠান্ডা জলটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখুন এখানে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি এক চামচের মতো রসুনটাকে ছোট ছোট করে কুচি করেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার রসুনটাকে আমি একটু ভেজে নেবো, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পাশে গান বাজছে, আমি যতটা পারছি আওয়াজ দিচ্ছি। দেখুন, এখানে রসুনটাকে একটু ভেজে নিচ্ছি আমি। এখানে রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার এক চামচের মতো আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখানে চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। চিলি ফ্লেক্সটা একটু ভেজে নিচ্ছি। এখানে আমার চিলি ফ্লেক্সটা ভাজা গেছে। এবার যেগুলো আমি বানিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখানে আমি এগুলো দিয়ে দিয়েছি। এখানে এটা দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দেবো আমি। কেন আমার আগে নুন দিয়ে আছে, অল্প করে এবার দিতেও পারেন নাও পারেন, কিন্তু আমি একটু নুন দিয়ে রাখছি। আর এখানে এক চামচের মতো চাট মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে এর সাথে নেড়ে নিচ্ছি। এই দেখুন, আমি আর খুন্তি লাগাচ্ছি না, আমি হাত নেড়ে দিচ্ছি কোড়াতে। এখানে এটা আমার হয়ে গেছে। অল্প ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এই দেখুন, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
এই দেখুন, আমার এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেও খুব সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর লাগবে। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।